রাজনীতি যেন আজ ঘুড়ির মতো ক্ষেত্র, যেদিকে হাওয়া সেদিকেই দোল খায়। সাম্প্রতিক সময়ে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও BJP সাংসদ সুকান্ত মজুমদারের মধ্যে যে সখ্যতা তৈরি হয়েছে, তা নিয়ে এখন সরগরম রাজ্য রাজনীতি। গত 2 দিন ধরে এই দুই সাংসদকে একাধিকবার একসঙ্গে দেখা গেছে। কোথাও সৌজন্য সাক্ষাৎ, কোথাও আবার ব্যক্তিগত আলাপ, সব মিলিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা। এক সময়ের মুখোমুখি রাজনৈতিক প্রতিপক্ষ আজ যেন বন্ধুত্বের সেতু গড়ছেন দুজনেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দেখা গেছে হাসি মুখে বলতে, রাজনীতি এক জায়গায় আটকে থাকে না, সৌজন্য বজায় রাখা উচিত। সুকান্ত আমার ছোট ভাইয়ের মতো। এই মন্তব্যেই যেন আরও উস্কে উঠেছে জল্পনার আগুন। বিরোধী শিবির বলছে, নির্বাচনের আগে এই সৌজন্যর আড়ালে লুকিয়ে থাকতে পারে বড় রাজনৈতিক বার্তা। সুকান্ত মজুমদারও বলেছেন, রাজনীতি মানেই বিরোধিতা নয়, মানুষের উন্নয়নের প্রশ্নে সবাইকেই এক হতে হবে। তৃণমূল ও BJP র এই দুই হেভিওয়েট নেতার এমন আচরণ অনেককেই ভাবাচ্ছে। দুজনের মধ্যে সম্প্রতি জেলার বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গে উপস্থিত থাকার ঘটনাও নজর কেড়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এটা নিছক কাকতালীয় নয়, এর পেছনে ভবিষ্যতের কোনো সমীকরণ গড়ে উঠছে কিনা তা নিয়েই চলছে বিশ্লেষণ। অন্যদিকে BJP র অন্দরে অনেকে বলছেন, সুকান্তবাবুর সাংগঠনিক শক্তি বাড়াতে চেষ্টা করছেন, তাই সব পক্ষের সঙ্গে সম্পর্ক ভালো রাখছেন। আর তৃণমূল বলছে, কল্যাণবাবু সবসময় খোলামেলা মানুষ, তিনি সৌজন্যের রাজনীতি বিশ্বাস করেন। তবে রাজনীতি মানেই অজানা সমীকরণের খেলা। আজকের প্রতিপক্ষই কালকের মিত্র, এমন নজির বাংলার রাজনীতিতে নতুন নয়। তাই এই নতুন বন্ধুত্ব কি কেবল সৌজন্য, না এর আড়ালে লুকিয়ে আছে 2026 সালের নির্বাচনের কোনো ইঙ্গিত?